ফেসবুকে আমার ভাইয়া ফ্রেন্ড দেখে যে একটা ছবি আমাকে দেখানোর পর আমি বলছি এটাই ভাইয়া, দেখে যে অনেক রক্ত। তারপর আমার ওইখানেই কান্নাকাটি করতেছি, বললাম যেটা কি হয়েছে আসলে ভাইয়া। তখন জানি না যে ভাইয়া নাই। আম্মু আমাকে বলে নাই যে তোমার ভাইয়া নাই, কেউ ফোন দিও জানায় নাই। একটা বাজে আমি বাসায় আসি। বাসায় আসার পর দেখি যে গ্যারেজ খোলা, লাইট জ্বালানো। আমি সবাইকে জিজ্ঞেস করতেছি কি হয়েছে, আমাকে সবাই জড়ায় ধরে কাঁদতেছে। আমি বলছি কি হয়েছে একটু বলো, আমাকে বলতেছে না। আমাকে উপর করে উপরে ছয়তলায় নিয়ে আসছে জোর করে, জোর করে এনে বলে কিচ্ছু হয় না, তুমি শো, তোমার ভাইয়া আসতেছে। প্রায় কত তিরিশ মিনিটের মতো শুয়ে আছি। হঠাৎ করে দেখি চিৎকার দিয়ে সবাই কাঁদতেছে। বারান্দায় যাওয়ার পর দেখি যে আম্মু সবাই ধরে আছে কাঁদতেছে। আমি নিচে যেয়ে দেখি কাফনের কাপড় পরে আছে আমার ভাইটা। আমাকে ভাইটার সামনে কেউ যাইতেও দিতেছে না। লাশটা বের করানোর পর গ্যারেজ চানে আমি একবার খালি চুমু দিছি ভাইয়াকে। এরপরে বেলা জানাজার পর নিজের ভাইটাকে দাফন দিয়ে আসছি।